Pushpa two এর নতুন গানটা বেরিয়েছে পিলিংস, গানটা শুনলাম। গানটা শোনার পর আমার একটা কথাই মনে হচ্ছে, পুষ্পা টুতে কি একটা গানও ভালো করা যেত না? প্রত্যেকটা গান এরকম পাতলা হাগা, না হলে মোটা হাগার মতো, না হলে টাইট হাগার মতো, একটা গানও ভালো নয়। এর আগে যে গানটা এসেছিল কিসিক, ওরে ভাই, পাতলা হাগার সময় যদি কোনো পাত বেরিয়ে যায় তখন যেরকম আওয়াজটা হয়, ঠিক সেই গানটারও আওয়াজগুলো সেরকম ছিল। এবং এই গানটা এই গানটা হচ্ছে মোটা হাগাটা বেরোনোর সময় যখন সাইড দিয়ে কোনো পাত বেরিয়ে যায়, সেই রকমই আওয়াজ হচ্ছে এই গানটার, সেরকমই লিরিক্স। মানে লিরিক্সগুলো এমন নাই ভাই, মানে কে লিখেছে জানি না ভাই, সে বাথরুমে বসে লিখেছে নাকি মানে সোনাগাছিতে বসে লিখেছিল, মানে সোনাগাছিতে যখন গলিটা দিয়ে বেরাচ্ছিল তখন লিখেছিল জানি না। এত জঘন্য, এর থেকে তো ভাই মানে আমি ভালো লিখে দিতাম মনে হয় লিরিক্স। যাচ্ছা তাই যাচ্ছা তাই হয়েছে। হিন্দি গানটা তো মানে শোনা যাচ্ছে না, বাংলাটা নিয়ে কি কথা বলবো বুঝতে পারছি না ভাই। হিন্দি গানটা গেয়েছে জাভেদ আলী, তার সাথে মধুবন্তী বাগচি। মানে জাভেদ আলী এর আগে পুষ্পাতে শ্রীবল্লী গানটা গেয়েছিল, এত সুন্দর গানটা ছিল, গানটা প্রচুর ভাইরাল হয়েছিল, গানটাও হিট ছিল। মানে তাকে দিয়ে আরেকটা গান গাওয়াতে হবে এই সিনেমাতে, তার জন্য তাকে এই গানটাতে রেখেছে। এবং এই গানটা সে এমন ছড়িয়েছে, বাপ রে বাপ, গানটার হিন্দি লিরিক্সটা শুনলে জাস্ট মানে বমি আসবে, বমি। তেলেগু লিরিক্সটা একমাত্র ভালো লাগছে, মানে ওটা কিছু বুঝতে পারছি না কি মানে কি না, ওই জন্য ভালো লাগছে। আর গানটাতে মানে ভিডিওটা যা দেখতে পাচ্ছি, মানে রশ্মিকা আর আল্লু অর্জুন পুরো একদম চুদাচুদি করছে সেরকম, মানে শুনতে পেয়ে যাবে লোকে, মানে একদমই হট সং, যেরকম ড্যান্স দেখাচ্ছে, বাপরে বাপ। মানে সুকুমার এই সিনেমাটাতে কি করতে চেয়েছিল জানি না, মানে পুষ্পাতে যেরকম প্রত্যেকটা গান ভাইরাল হয়েছে, সেরকমভাবেই এই সিনেমার প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা লিরিক্স ভাইরাল করতে চেয়েছিল, যেটা হয়নি। যাই হোক, তো এই গানটাতে রশ্মিকাকে পুরো হট লাগছে এবং আল্লু অর্জুন তাকে পুরো একদম সব দিক থেকে ভাই ধরে দিয়েছে, চেপে দিয়েছে, মানে পুরো আল্লু অর্জুনের পুরো মস্তি, পুরো ফুল পয়সা ওসুল হয়ে গেছে। তিনশো কোটি টাকা এই সিনেমার জন্য নিয়েছে, তারপর রশ্মিকার সাথে এইসব মানে লপর ঝপর করেছে, তার ফুল মানে ফুল মস্তি হয়ে গেছে। যাই হোক, তো গানটা আমার যাচ্ছা তাই লেগেছে ভাই, যাচ্ছা তাই। তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই গানটা শোনার পর সত্যি আমার দম বন্ধ হয়ে আসছে, একটা ভালো গান শুনতে হবে। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পুষ্পা টু থেকে আমার আশা একটু একটু করে কমে যাচ্ছে, জানি না সিনেমাটা কেমন হবে। গানগুলো জাস্ট গুয়ের মতো হয়েছে। সিনেমাটা রিলিজ করছে পাঁচ তারিখে, শুনছি নাকি অ্যাডভান্স বুকিং কিন্তু হেভি হচ্ছে, মানে ব্যাপক অ্যাডভান্স বুকিং হচ্ছে। সিনেমাটা মোটামুটি আড়াইশো থেকে তিনশো কোটি টাকা ফার্স্ট ডে কালেকশন করবে, সেরকমই অ্যাডভান্স বুকিং হচ্ছে। দেখা যাক সিনেমাটা কেমন হয়।
গানটা যাচ্ছাতাই হয়েছে ভাই। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই একবার কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবে। চললাম বস।